অনেক সময় অনেক সত্য ঘটনা সিনেমার গল্পকেও হার মানায়। আজ এক অতি গরিব রাখাল ছেলের তেমনই এক অবিশ্বাস্য ঘটনা আমরা শুনব। আজ অবধি তিনজন ভারতীয়কে জাপান খুব শ্রদ্ধা করে। এটা আমার কথা নয়, জাপানের প্রাক্তন প্রধানমন্ত্রী শিনজো অ্যাবের কথা। প্রথমজন স্বনামধন্য বিপ্লবী রাসবিহারী বসু এবং দ্বিতীয়জন অবশ্যই কোটি কোটি ভারতবাসীর চোখের মণি নেতাজি সুভাষচন্দ্র বোস। এরা দুজনেই দেশমাতাকে স্বাধীন করার কঠিন ব্রতে জীবন উৎসর্গ করেছিলেন এবং এই কাজে তারা ইংরেজ বিরোধী জাপানের সঙ্গে বন্ধুত্ব করেছিলেন। কাজেই বলা যায় যে জাপান এদের দুজনকেই সাহায্য করেছিল। কিন্তু এই তৃতীয় জনকে কিন্তু জাপানিরা আক্ষরিক অর্থেই পূজা করে। জাপানে একাধিক জায়গায় স্মৃতিসৌধে আজও তার মূর্তি স্থাপিত আছে এবং সযত্নে সংরক্ষিত আছে, যেখানে জাপান সরকারের পক্ষ থেকে তার জন্মদিনে আজও ফুল দেওয়া হয়। কারণ জাপান তাকে সাহায্য করেনি, বরং তিনি একদিন জাপানের বিপদের সময় জাপানের পাশে দাঁড়িয়েছিলেন। অবাক হচ্ছেন? ব্যাপারটা খুলেই বলি তাহলে। 1945 সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ, বিজয়ী হয়েছে মিত্রশক্তি ইংল্যান্ড, আমেরিকা, রাশিয়া এরা। কিন্তু শুধু বিজয়ী হয়েছে বললে তো কিছুই বলা হলো না। পরাজিত দেশ জার্মানি আর জাপানকে কার্যত ধ্বংস করে ধুলোয় মিশিয়ে দিয়েছে। কিন্তু তাতেও যেন ইংল্যান্ড আমেরিকার মন উঠছে না। আরও প্রতিশোধ চাই, আরও নৃশংস প্রতিশোধ। পরাজিতদের ধরে ধরে বিচার করে কঠিন শাস্তি দিতে হবে। সেই মতো প্ল্যান করে ফেলল বিজয়ী দেশ ইংল্যান্ড, আমেরিকা আর রাশিয়া। প্রথমেই 1945 সালের নভেম্বর মাসে জার্মানির নুরেমবার্গে এক বিশেষ আন্তর্জাতিক সামরিক আদালত বসানো হলো। আমেরিকা, ইংল্যান্ড আর রাশিয়া পরামর্শ করে একেবারে নিজেদের মতো করে বিচারক মণ্ডলীও ঠিক করে নিল তার। কার বিচার হবে? না, বিচার হবে তাদের শত্রু দেশ জার্মানির 24 জন শীর্ষ অফিসারের। কি অভিযোগ? না, অভিযোগ তারা যুদ্ধের সময় শত্রুপক্ষের বন্দীদের ওপর বিভিন্ন অত্যাচার করেছে, তারই বিচার। বিচার মানে বিচারের প্রহসন। ইংরেজরা যেমন ভারতের স্বাধীনতা সংগ্রামীদের বিচারের নাটক করত, শাস্তি আগেই ঠিক করা থাকতো, অনেকটা তেমনই চলল সেই বিচার। এক বছর ধরে বিচারের নাটক চলার পরে রায় বেরোলো, 12 জনেরই ফাঁসির আদেশ হলো, আর বাকিদের যাবজ্জীবন সাইবেরিয়ায় জেল। সে তো ফাঁসির চেয়েও ভয়ঙ্কর। যাক, কিছুটা প্রতিহিংসা চরিতার্থ করা গেল জার্মানির ওপর। ইংল্যান্ড, আমেরিকা আর রাশিয়া এই তিন মূর্তি এবার জাপানের দিকে মন দিল। দুটো অ্যাটম বোম ফেলেও যেন ওদের রক্তপিপাসা মেটেনি। তা যেমন ভাবা তেমন কাজ। জার্মানির বিচারের পরেই 1946 সালে টোকিওতে বসল বিশেষ আদালত, International Military Tribunal for the Far East. তাতে 11 জন বিচারক নির্বাচন করে বিচারক মণ্ডলী তৈরি করা হলো। বলা বাহুল্য, সবাই ইংরেজদের মিত্রপক্ষের দেশের লোক। দেশগুলির নাম আমরা স্ক্রিনে এখন দেখছি।
শেষ নামটা লক্ষ্য করুন, ইন্ডিয়া। কারণ তখনও ভারত ইংরেজদের অধীনেই আছে, কাজেই ভারত ইংল্যান্ডের বন্ধু দেশ। শুরু হলো সেই কুখ্যাত বিচার, যা ইতিহাসে টোকিও ট্রায়াল নামে বিখ্যাত। এখানে অভিযুক্ত জাপানের 28 জন শীর্ষ অফিসার। অভিযোগ ওই একই, যুদ্ধের সময় বন্দীদের ওপর অত্যাচার। দীর্ঘ 2.5 বছরের বিচারের বিবরণ শুনিয়ে কোনো লাভ নেই। আমরা বরং সরাসরি চলে যাই বিচারকদের অন্তিম রায় ঘোষণার দিনে। 11 জন বিচারকের এক একজন তাদের রায় পড়ে শোনাতে লাগলেন। দোষী, দোষী। প্রথম 10 জন বিচারকই সমস্ত অভিযুক্তকে দোষী সাব্যস্ত করলেন। সবার শেষে ভারতের প্রতিনিধিত্ব করা বিচারকের পালা। তার নামটা এবার জানিয়েই দিই। তিনি হলেন জাতিসংঘ বা ইউনাইটেড নেশনসের আন্তর্জাতিক আইন পরিষদের চেয়ারম্যান, অধুনা বাংলাদেশের কুষ্টিয়ার সন্তান ডক্টর রাধা বিনোদ পাল। মাননীয় বিচারক পাল দৃঢ় কণ্ঠে তার স্পষ্ট রায় ঘোষণা করলেন, নির্দোষ। আদালত কক্ষে একটা বোমা পড়লেও বোধহয় কেউ এত অবাক হতো না। উপস্থিত সকলের চোখ চলে গেল বিচারক পালের দিকে। বিচারক পাল পরম আত্মবিশ্বাসের সঙ্গে তার সিদ্ধান্তের সপক্ষে যুক্তি দিতে শুরু করলেন। সেই সুদীর্ঘ 400 পাতার রায় বর্ণনা করা তো আর এখানে সম্ভব নয়, কিন্তু যে প্রধান যুক্তিগুলো তিনি দেখিয়েছিলেন তার দু একটি আমরা দেখে নিই। প্রথমেই তিনি বললেন, বিচারক মণ্ডলীর 11 জন বিচারকের প্রত্যেকেই জাপানের শত্রু দেশের প্রতিনিধি, সুতরাং এই জুরি বা বিচারক মণ্ডল কখনোই নিরপেক্ষ বিচার করতে পারবে না। সকলে মুখ চাওয়াচাই শুরু করলো, সত্যিই তো। দ্বিতীয় যুক্তিতে তিনি বললেন, আমি দেখতে পাচ্ছি জাপান আমেরিকার পার্ল হারবারে বোমা নিক্ষেপ করেছে, এটা তাদের অপরাধের তালিকাতে লেখা আছে। তাহলে জাপানের দুটি শহরে আমেরিকা যে আণবিক বোমা নিক্ষেপ করে লক্ষ লক্ষ প্রাণহানি ঘটালো, তার বিচার সভা কবে কোথায় বসবে বিচারক হিসেবে আমি জানতে চাই। তৃতীয় যুক্তি, জাপানি সেনারা যুদ্ধবন্দীদের উপর অত্যাচার করেছে, একথা সত্যি হতেও পারে। ইংল্যান্ড, আমেরিকা বা রাশিয়া কি হলফনামা দিতে পারবে যে তারা বন্দী জাপানিদের উপর কোনো অত্যাচার করেনি? এ ব্যাপারে পরাজিত দেশের নাগরিক ও সৈন্যদের সাক্ষ্য নেওয়া হোক, বিচারক হিসেবে আমি সেই সাক্ষ্য দেখতে চাই। ডক্টর পাল পরিষ্কার বললেন, এটা বিচার হচ্ছে না, বিচারের নামে প্রতিশোধ চরিতার্থ করা হচ্ছে। পুরো বিচার সভা নিস্তব্ধ, একটা পিন পড়লেও তার শব্দ শোনা যাবে। প্রথম নীরবতা ভঙ্গ করলেন নেদারল্যান্ডের বিচারক বার্ট রোলিং। বিচারক পালের যুক্তি তার খুব পছন্দ হলো এবং তিনি নিজের রায় পুনর্বিবেচনা করবেন বলে জানালেন।
তারপর ওই একই কথা বললেন ফিলিপিন্সের বিচারক ডেলফিন জারানিলা। সত্যি সব বিচারকই বড় অস্বস্তিতে পড়লেন, কিন্তু বাকি 8 বিচারক রায় পরিবর্তন করলেন না। তাদের ইগোতে লাগলো বোধহয়। কাজেই সংখ্যাগরিষ্ঠ রায় অনুযায়ী অভিযুক্তরা দোষী সাব্যস্ত হলো। আসলে পৃথিবীতে একটাই আইন, জোর যার মুলুক তার। মুখ বুজে তাই এই অন্যায় শাস্তি মেনে নিতে বাধ্য হলো পরাজিত জাপান। কিন্তু কৃতজ্ঞতায় চোখে জল এলো জাপানের আপামর জনগণের। বিপদের সময় তাদের পক্ষে দাঁড়ানো নির্ভীক বিচারক পালের সৎসাহস ও নিরপেক্ষতায় মুগ্ধ হলো জাপান, মুগ্ধ হলো সারা বিশ্বের বিচার মহল। আমেরিকা, রাশিয়ার মতো শক্তিধর দেশের চোখে চোখ রেখে তার দেওয়া এই ঐতিহাসিক রায় তোলপাড় হলো গোটা বিশ্ব। এবার আসুন দেখে নিই কে এই রাধাবিনোদ পাল। 1886 সালে অধুনা বাংলাদেশের কুষ্টিয়াতে এক হত দরিদ্র কুমোর পরিবারে তার জন্ম। দুবেলা খেতেই পেতেন না, তো পড়াশোনার আপদবালাই তো প্রশ্নই নেই। গ্রামের পাঠশালার বাইরে একটা মাঠে গরু চড়ানো ছিল তার কাজ, আর গরু চড়ানোর ফাঁকেই পাঠশালার জানলা দিয়ে তিনি শিক্ষকদের পড়ানো শুনতেন। একদিন ষষ্ঠ শ্রেণীতে শিক্ষক মশাই একটি অঙ্ক কষতে দেন, কিন্তু কোনো ছাত্রই সেটার সমাধান করতে পারে না। রাধাবিনোদ জানলা দিয়ে বলে ওঠেন, আমি বলবো মাস্টারমশাই। শিক্ষক অবাক হয়ে তাকে ডেকে নেন এবং রাধাবিনোদ অবলীলায় অঙ্কটি সমাধান করে দেন। ওই শিক্ষক মশাই তাকে একরকম জোর করে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি করে নেন, তোকে পড়াশোনা করতেই হবে। ব্যাস, এরপর স্বপ্নের মতো বদলে যায় তার জীবন। প্রতি বছর পরীক্ষায় প্রথম স্থান। তারপর জলপানি বা স্কলারশিপ পেয়ে রাজশাহী কলেজ থেকে এফএ পাস করেন, আর পরে কলকাতার বিখ্যাত প্রেসিডেন্সি কলেজ থেকে অঙ্কে বিএ ও এমএ পাস করেন। এরপর ময়মনসিংহের আনন্দমোহন কলেজে অঙ্কের অধ্যাপক রূপে তিনি যোগ দেন। ইতিমধ্যে আবার ল পরীক্ষাও পাস করে নিয়েছেন এবং ময়মনসিংহ কোর্টে ওকালতিও করতে শুরু করে দিয়েছেন। তারপর তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে আইনে পোস্ট গ্র্যাজুয়েট হন এবং সেই পরীক্ষাতেও তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হন। এরপর তিনি পাকাপাকিভাবে কলকাতায় চলে আসেন এবং হাইকোর্টে ওকালতি শুরু করেন। কিন্তু তার পড়াশুনো চলতেই থাকে। 1924 সালে তিনি আইনে ডক্টরেট ডিগ্রি লাভ করেন এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ে আইনের অধ্যাপক রূপে যোগদান করেন। আইন বিষয়ে তার গভীর জ্ঞানের কথা ধীরে ধীরে দিকে দিকে ছড়িয়ে পড়ে। তার নিরপেক্ষতা ও পারদর্শিতার জন্য 1941 সালে ব্রিটিশ সরকার তাকে ভারত সরকারের আইন উপদেষ্টা রূপে নিযুক্ত করে।
এরপর 1944 সালে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হন। এছাড়া আরও সম্মান কত যে তিনি লাভ করেছিলেন সব উল্লেখ করে আর প্রতিবেদন লম্বা করছি না। অবশেষে 1946 সালে রিটায়ার করার পর তিনি কুষ্টিয়ায় নিজের গ্রাম সালিমপুরে ফিরে যান স্থায়ীভাবে বসবাস করবেন বলে। কিন্তু বসবাস করব বললেই তো আর করা যায় না। তার নিশ্চিত অবসরকালে আমেরিকা থেকে হঠাৎ এক চিঠি এসে হাজির। তার মতো আইনজ্ঞ তখন সারা ব্রিটিশ সাম্রাজ্যে আর কেউ নেই। তাই বিশ্বযুদ্ধে জাপানের অফিসারদের বিচারের জন্যে টোকিওর ওই আন্তর্জাতিক বিচার সভায় বিচারক রূপে তিনি মনোনীত হয়েছেন। এরপরে সেই বিচারে কি কি হলো না হলো সে তো আমি আপনাদের আগেই বলেছি শুরুতেই। স্বাভাবিকভাবেই এই বিচারে তার রায় আমেরিকা বা ইংল্যান্ডের ঠিক পছন্দ হয়নি, কিন্তু তার সিদ্ধান্ত তাকে সারা বিশ্বের চোখে এক শ্রেষ্ঠ ও নিরপেক্ষ আইন বিশারদ রূপে স্থান করে দিল। বিশেষ করে জাপান সরকার এবং জাপানি জনগণের চোখে তিনি তো একেবারে নায়ক। শুধু নায়ক কেন, একেবারে ভগবানের আসন লাভ করেন। তার ওই ঐতিহাসিক রায় এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে 1952 সালে তিনি ইউনাইটেড নেশনস বা জাতিসংঘের আন্তর্জাতিক আইন কমিশনের সদস্য নির্বাচিত হন। আর 1958 সাল থেকে পরপর দুবার ওই আন্তর্জাতিক আইন কমিশনের চেয়ারম্যানও হন। আমাদের পক্ষে সত্যি আজ কল্পনা করা অসম্ভব যে কি অসম্ভব রকম জ্ঞান থাকলে সে যুগে এক ভারতীয়ের কপালে এই সম্মান মেলে। পরে তিনি নেদারল্যান্ডের হেগে অবস্থিত ইন্টারন্যাশনাল কোর্টের বিচারক হিসেবেও নির্বাচিত হন। তিনি প্রথম এশীয় যিনি এই সম্মান পেয়েছেন। আরও কত সম্মান যে তিনি পেয়েছেন তা বলে শেষ করা যাবে না। ভারত সরকারের পদ্মবিভূষণ উপাধি পেয়েছেন, জাপান সরকারের শ্রেষ্ঠ সম্মান Order of the Sacred Treasure পেয়েছেন, ভারতের আইনের জাতীয় অধ্যাপক হয়েছেন, আমেরিকার আন্তর্জাতিক আইন সংগঠনের সদস্য নির্বাচিত হয়েছেন, আরও কত কি। যাক, এবার একটা অন্য কথা শুনে নিন। 2007 সালে জাপানের প্রধানমন্ত্রী শিনজো আবে ভারত সফরে আসেন। তার সফরকালে হঠাৎ তিনি ভারতের প্রাইম মিনিস্টার মনমোহন সিংকে বলে ওঠেন যে তিনি রাধা বিনোদ পালের পরিবারের সঙ্গে দেখা করতে চান। মনমোহন সিং মশাই তো আকাশ থেকে পড়লেন। তিনি কখনো ওই নামই শোনেননি। তিনি ভাবলেন বাঙালি তো, হয়তো পশ্চিমবঙ্গে তার খোঁজ পাওয়া যাবে। তিনি তাড়াতাড়ি বাংলার মুখ্যমন্ত্রী শ্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে খবর পাঠালেন। দুঃখের বিষয়, বুদ্ধদেব বাবুও ওই একই তিমিরে, তিনিও এ নাম কোনোদিন শোনেননি। সরকারি মহলে হইচই পড়ে গেল, খোঁজ খোঁজ। অবশেষে অনেক কষ্টে সন্ধান পাওয়া গেল রাধা বিনোদের পুত্র প্রশান্ত পালের। জাপানের প্রধানমন্ত্রী কলকাতায় এসে প্রশান্ত পালের সঙ্গে দেখা করে গিয়েছিলেন। এখনও জাপানে ডক্টর রাধা বিনোদ পালের দুটি স্মৃতিস্তম্ভ আছে, যেখানে জাপানিরা তাকে গভীর শ্রদ্ধার এবং কৃতজ্ঞতার সঙ্গে নিয়মিত স্মরণ করে। শুধু আমরাই মনে রাখতে পারিনি। নমস্কার।